না?
ভাই বোন আসছে।
দাওয়াত দেওয়ার জন্য আমি সাদেক, শাকিরুদ্দিন সাদেক, আমার ওয়াইফ এবং ওয়াসিম ইন্টারন্যাশনাল ইভেন্টের হোল টিম, আমরা এখানে এসেছি আপনাদেরকে সাপোর্ট করার জন্য। আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি লিজু চৌধুরী, নুসরাত, পুষ্প, আপনারা যারা এই ধরনের মেলার আয়োজন করেছেন। এখানে দুটো জিনিস হচ্ছে, আমাদের কমিউনিটির মানুষ এখানে এসে শপিং করতে পারতেছে এবং যারা বিজনেস করতেছেন ওনাদেরকে অশেষ ধন্যবাদ। এবং আমরা সবসময় কমিউনিটিতে যে কোনো ধরনের বিজনেস পার্সনদেরকে উৎসাহিত করি। আপনি মেলাতে একটি ছোট দোকান দিয়েছেন, হয়তো একদিন আপনি একদিন বড় একটা দোকান করবেন। এখানে যারা দোকান দিয়েছেন সবাইকে অশেষ ধন্যবাদ। আমরা এখানে উপস্থিত হয়েছি শুধু শপিং এর জন্য না, এই কমিউনিটির পক্ষ থেকে আপনাদের অশেষ ধন্যবাদ যারা এই ধরনের একটা আয়োজন করেছেন। আমাদের শারমিন আপা, উনি একটা মেলা করেছিলেন এবং অশেষ, মানে অনেক লোক হয়েছিলেন। আপনারা যারা এই ধরনের উদ্যোগ নিচ্ছেন, আপনাদের জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং আমাদের সাপোর্ট থাকবে। আজকে আমাদের সাথে অনেক এসেছেন, আমাদের রায়হান ভাই এসেছেন, আমাদের কাউন্সিলম্যান সাদমান এবং আমাদের ইয়েমেনি বাংলাদেশি কমিউনিটির অতি পরিচিত মুখ ইব্রাহিম আল জাহিদ। উনি এখান থেকে অভিভূত। He is very happy to see the community is growing.
Thank you, sir. Thank you.
আপনারা যারা এই ধরনের আয়োজন করছেন, আপনারা কমিউনিটির জন্য কাজ করছেন, শুধু বিজনেস না। আর বিজনেস পার্সন যারা দোকান দিচ্ছেন, আমি তাদেরকে একটি কথা বলবো। 4-5 বছর আগে আমি লিজু চৌধুরী এবং ওনার হাজবেন্ডকে কাবাব হাউসে দোকান দিয়েছিলেন একটা ছোট টেবল দিয়ে। আজকে ওনারা এত বড় একটা মেলার আয়োজন করছেন, তার মানে আপনারা যারা দোকান দিয়েছেন, কন্টিনিউ আপনারা চালিয়ে যাবেন, অবশ্যই আপনারা গ্রো হবেন। আমি আমার একটা রিকোয়েস্ট আমাদের গেস্ট ইব্রাহিম আল জাহিদ, I request him say a couple of words.
Thank you, thank you, Brother Sadiq. I would like to congratulate everyone for putting this together. It brings family together, values together, and I'm so happy to be around the Bangladesh American community. You guys are successful from New York to California, from Michigan to Texas, and you are one of the reasons that President Trump won, or even Democratic Party wins. The co-chair, the vice chair is Bengali American. We support you, we're behind you. Thank you, Brother Sadiq, and God bless you. Assalamu alaikum.
ওয়ালাইকুম সালাম।
Thank you very much.
Sunny মামারে কইলা না, এখানে কিছু কইতা?